প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি শরীয়তপুরের সখীপুরে যে সোয়ালকান্দি যে গ্রামটি আছে, ঠিক সোয়ালকান্দি গ্রামে। আপনারা জানেন, আমার স্ক্রিনে যে ছবিটি দেওয়া আছে সেই তাইয়বা ছয় বছরের যে শিশুটি গত আটচল্লিশ ঘন্টা আগে হারিয়ে গেল, তার কোনো সন্ধান মিলছিল না। কিন্তু ঠিক আজকে এই কিছুক্ষণ নয়, মাত্র দশ মিনিট আগে আমরা তার একটি নিথর দেহ সেফটি ট্যাঙ্কির ভিতরে পড়ে থাকতে দেখেছি। এই সেই সেফটি ট্যাঙ্কিটা যেখানে তার নিথর দেহটা পড়ে আছে। এখানে এই এই শিশুটিকে ঘিরে গত দুই দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন পত্রপত্রিকা সহ বিভিন্ন জায়গায় কিন্তু তার সংবাদ প্রচার করা হয়েছিল, নিখোঁজ সংবাদ প্রচার করা হয়েছিল, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। ঠিক আজকে ঠিক দুপুরবেলা পাঁচ মিনিট আগেই এখানে এলাকাবাসী সেফটি ট্যাঙ্কির ভিতরে সেই শিশু তয়বার, ছয় বছরের যে শিশু তয়বা নিখোঁজ সেই শিশুর মরদেহটি দেখতে পায়। এখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক জনতার খুব ভিড়, কারণ এই ছোট্ট একটি শিশু যে প্রথম শ্রেণীতে মাদ্রাসায় পড়তো, সেই সেই শিশুটি কিন্তু এখন এই সেফটি ট্যাঙ্কির ভিতরে আছে। আপনারা ইতিমধ্যে যে সেফটি ট্যাঙ্কিটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, ওই সেফটি ট্যাঙ্কির ভিতরে হচ্ছে আসলে এটা, তবে দুদিন যাবৎ কিন্তু এই সেফটি ট্যাঙ্কিটার বাড়িটার আশেপাশে কিন্তু সব জায়গাটাই তারা পরিবারের লোকজন এবং এলাকার গ্রামবাসীরা কিন্তু তল্লাশি করেছেন। কখনো এদিকে কিন্তু এই ধরনের কোনো সিমসাম তারা দেখতে পাননি। কিন্তু আজকে এলাকাবাসী এখানে যখনই এই সেফটি ট্যাঙ্কিটার একটু মুখ ঢাকনাটা ফাঁকা দেখে, আমরা যতটুকু জানতে পেরেছি তাদের একটু সন্দেহ জাগে। সন্দেহ জাগার কারণই হচ্ছে এই সেফটি ট্যাঙ্কিটা এখানে তল্লাশি করে এবং তার ভিতরে এখনো ওই তাইবার নিখোর নিথর দেহটা পড়ে আছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ এই লাইভটি একটু শেয়ার করবেন। এবং আমরা এই মুহূর্তে আছি সখীপুরের যে ছয়ালকান্দি যে গ্রামটি আছে সেই গ্রামটিতে। আপনারা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে উৎসুক জনতার অনেক ভিড় দেখতে পাচ্ছি, কারণ এই ছোট্ট শিশুটিকে ঘিরে এই ছোট্ট শিশুটিকে ঘিরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রপত্রিকা সহ যে যেভাবে পারছে এই এই তাইবার নিথর দেহটা যেটা দেখতে পাচ্ছেন, এই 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 তাইবার জন্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সব সব জায়গাতে কিন্তু খবর ছড়িয়ে পড়েছিল, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। ছোট্ট একটি শিশু, আসলে একটি নিষ্পাপ ছোট্ট শিশু, সেই শিশুটার যে কি অপরাধ এটা আসলে বোঝা পাচ্ছে না। কিন্তু এলাকাবাসী আজকে এই সেফটি ট্যাঙ্কিটার ঢাকনাটা একটু খোলা দেখে তাদের সন্দেহ জাগে। সন্দেহ জাগলে তার ভিতরেই এই সেফটি ট্যাঙ্কিতে আসলে যে তাইবার বাড়ি, তাইবার বাড়িটার ঠিক পাশে তাইবার একটা বাড়ির পরের বাড়িটাতে কিন্তু এই সেফটি ট্যাঙ্কির ভিতরে সেই তাইবার নিথর দেহটি এখনো পড়ে আছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আহ, এখানে কিন্তু হাজার হাজার জনতা এই শিশুটির মরদেহ দেখতে কিন্তু ছুটে এসেছেন। আসলে এটি নিষ্পাপ এই তাইবা, এই তাইবা যে এখানে যে এভাবে তার যে চলে যাওয়াটা, এটা খুব আসলে এখন এলাকাবাসীর সন্দেহ, এলাকাবাসীর আসলে সন্দেহ। আমরা একটু কথা বলতে চাই, দেখছে কে এটা, যে প্রথম কে দেখছে?
আমরা আমরা
হ্যাঁ, আচ্ছা, আমি একজনের সাথে কথা বলতে চাই যে প্রথম আইসা দেখছে, বিষয়টা ঘটনাটা কি হয়েছিল,
ঘটনাটা হয়েছে, আমরা তো সব খোঁজাখুঁজি করছি, শুধু এই জায়গাটুকু বাকি রাখছিলাম। পরবর্তীতে আমরা সকালবেলা আইসা এই জায়গায় বাড়িঘরগুলা তল্লাশি দেওয়ার পরে এই জায়গায় বাবুলে আইসে আইসা দেখলো যে সেফটি ট্যাঙ্কিটার ডাকনাটা একটু সরানো। আমরা যে পয়েন্ট ওই পয়েন্ট থেকে সরানো ছিল, সরানো থাকার পরে আমাকে এটা সন্দেহ হয়েছে। পরে আমরা সবাই এই জায়গায় উপস্থিত থেকে সেফটি ট্যাঙ্কিটার ডাকনাটা সরানোর পর ভিতরে আমরা এইটা দেখতে পাই, লাশ দেখতে পাই।
তাই না? তারপর এই হ্যাঁ, এসলে শুনছিলেন আপনারা। আসলে সকালেও আরেক দফা যখন তল্লাশি করে, ঠিক তল্লাশির পরে কিন্তু সেফটি ট্যাঙ্কিটার একটু ঢাকনাটা ফাঁকা দেখে তাদের সন্দেহ জাগে। ঠিক ঠিক সন্দেহ জাগার পরে কিন্তু তারা আসলে সেফটি ট্যাঙ্কির ভিতরে ঢাকনা সরিয়ে যখন ওই তাইবার নিথর দেহটা পড়ে থাকতে দেখে যায়। এখানে আমরা দেখেছি এখানে সখীপুর থানা পুলিশ এবং এখানে এসেছেন এবং তারা বর্তমানে জায়গাটা দেখছেন। আপনাদেরকে যদি একটু দেখাই যে তাইবার যেই ঠিক তাইবার বাড়ির পাশেই যেই সেফটি ট্যাঙ্কি, বাড়িটার পাশেই একটা যে সেফটি ট্যাঙ্কি, একটা বাড়িতে যে সেফটি ট্যাঙ্কিটা, সেই সেফটি ট্যাঙ্কির ভিতরে কিন্তু তাইবার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। এটা কিন্তু এখানকার স্থানীয় এবং তাইবার পরিবার কিন্তু নিশ্চিত করেছেন যে এটা এটাই তাইবার। আসলে এই তার বাড়ি থেকে কিন্তু দুইটা বাড়ির দুইটা বাড়ির পরেই কিন্তু তার হচ্ছে এই এই বাড়িটা। এখানে আসলে তাইবার আসার বা ইয়া করার কোনো সম্ভাবনা এখানে এলাকাবাসী বলছে যে আমরা আসলে এটা আমরা আমরা আপনাদেরকে আমরা আমরা যদি একটু দেখাই আপনাদের এখানে যে এখানে কিন্তু জনতা, হাজার হাজার জনতা কিন্তু আসলে তাইবাকে ভালোবেসে কিন্তু সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্র পত্রিকায় কিন্তু এবং লিফলেটও বিতরণ করেছিলেন। গত দুই দিন যাবৎ এই তাইবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্র পত্রিকায় এবং লিফলেট বিতরণ কিন্তু করা হয়েছে। নিখোঁজ পরিবারের পক্ষ থেকে থানায়ও কিন্তু এটি জিডি করা হয়েছিল। কিন্তু আসলে আজকেই এই তাইবার ঠিক একটা দুইটা বাড়ির পরের বাড়িটাই হচ্ছে ম্যানহোলের ভিতরে আসলে আপনার এই সেফটি ট্যাঙ্কির ভিতরে ঢাকনাটা তারা খোলা দেখে একটু খোলা দেখে তাদের সন্দেহ জাগে। ঠিক সন্দেহ জাগার থেকেই কিন্তু এখানে তল্লাশি চালায় এলাকাবাসী। এলাকাবাসী তল্লাশি চালানোর পরেই কিন্তু এখানে সেই মরদেহটি ইয়ার তাইবার সেই দেহটি কি শনাক্ত করে তারা। এটা আপনারা দেখছেন। এটা আসলে কে কোথা থেকে দেখছেন লাইভটি প্লাস শেয়ার করবেন। আমি এই মুহূর্তে সখীপুরের সোহেলকান্দি, যেটি বাজারের পাশে যে সোহেলকান্দিটা আছে সেই সোহেলকান্দিতে আছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আসলে কিন্তু কান্নার রোল পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে তার পরিবার সহ এলাকাবাসীর সবার চোখে কিন্তু জল। আসলে এই যে ছোট্ট শিশু তাইবা, তাকে আসলে
আরে উড়ে নিয়ে তো এই বেড়াটা খুলনা
এই বেড়া, এই ইয়া সুমন সুমন বেড়াটা খুলে লাইতে পারস না
এটা কোনো ভাই মানুষ
তাই? এই সুমন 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 তোর তোর সাথে আর কে আছিল এখানে এটা দেখার সময়?
আমি আসছিলাম, বাবুলে আসছিল, সেলিমে আসছিল, সবাই আছে।
বাবুল কই? বাবুল কোন বাবুল?
একটু
এই একটু ওদের সাথে কথা বলি এই বিষয়টা নিয়ে।
বাইরে দেখেন ভাই,
দেখি দেখি আমি একটু বাইরে। আপনারা ইতিমধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সেফটি ট্যাঙ্কিটি আপনাদেরকে দেখালাম, কিন্তু ইতিমধ্যে আপনারা যদি একটু দেখাই যে এখানে আসলে উৎসব এখানে আসলে এই তাইওবাকে তাইওবার মৃতদেহ পাওয়া গেছে এই খবরে কিন্তু আসলে পুরো গ্রাম জুড়েই কিন্তু আসলে শোকের ছায়া নেমে এসেছে এবং এখানে কিন্তু আপনি হাজার হাজার দর্শক, উৎসুক জনতা এবং এলাকাবাসী কিন্তু এখানে জড়ো হয়েছেন। আমরা গত পরশু দিনই বিকেল পাঁচটায়, বুধবার পাঁচটায় কিন্তু আসলে এই তাইওবা নিখোঁজ হয় এলাকা থেকে। সেখান থেকেই কিন্তু আসলে তারপর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্রপত্রিকা এবং লিফলেট বিতরণ করে কিন্তু আসলে তার সন্ধান চাওয়া হচ্ছিল, কিন্তু তার কোনো সন্ধান মেলেনি। আজকে ঠিক দুপুরবেলায় কিন্তু তার বাড়ির পাশে একটি দুইটি বাড়ির পরেই কিন্তু তার একটি সেফটি ট্যাঙ্কিতে সেফটি ট্যাঙ্কিটি যখন তারা বাইরে আবার তল্লাশি করে এলাকাবাসী আশেপাশে যখন তল্লাশি শুরু করে, ঠিক তখন সেফটি ট্যাঙ্কির একটু ঢাকনাটা ফাঁকা দেখে কিন্তু সন্দেহ প্রকাশ করে, সন্দেহ জাগে। সন্দেহ জাগের মতোই এলাকাবাসী কিন্তু আসলে তখন সেফটি ট্যাঙ্কিটা সরিয়ে কিন্তু আসলে তার ভিতরে যে তাইওবার মৃতদেহটি দেখতে পায়।
আমরা এ- এ- এখানে দেখেছি আহ, সখীপুর উম, থানা পুলিশ আহ, ইতিমধ্যে এখানে এসেছেন এবং আহ, আহ, প্রকৃত ভং- ঘটনা কি সেটা উদ্ঘাটনের চেষ্টা করছেন। আহ, আহ, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু আহ, প্রায় শত শত মা- মানুষ কিন্তু এখানে আহ, আসলে আহ, জড়িত হয়েছেন। এলাকাবাসী আহ, এবং আশেপাশে দূর দূরান্ত থেকে যারা আহ, যেখানে আহ, থেকে খবর পেয়েছেন আসলে তাইবার এই নিখোঁজের সংবাদের পর থেকে কিন্তু এই গ্রামটিতে পুরা আহ, শোকের ছায়া নেমে এসেছিল। আহ, আহ, তার আজকে কিন্তু ঠিক দুপুরের পর থেকে আসলে এলাকাটা কিন্তু আহ, একদম থমথম। এ- এখানে এসে পুরো গ্রামটাতেই কিন্তু আহ, শোকের ছায়া নেমে এসেছে তার মৃত্যুর আহ, খবর সংবাদে।
বা হুন্ডা থাকলে হুন্ডা থাকলে কে হুন্ডা লে পাঠান।
এখা- এখা- এখানে তল্লাশি করতে কে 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 প্রথম দেখছে, কে প্রথম প্রথম দেখছে কে?
ওইদিকে বন্ধুরা
হ্যাঁ, আচ্ছা,
মানে একেবারে এখন হলো মানে
কি হচ্ছিল ঘটনাটা একটু লাইভে প্লিজ একটু বলবেন।
সঠিক ছিলাম না।
কে ছিল এখানে? একটু কে ছিল এখানে?
ওইদিকে দেখেন কি অবস্থা। ওই সাইডে ওই সাইডে সব হলো আপনার গাড়িটা কেউ হলে একটু মান্নান মামা মেলে পাঠান।
না না, সুমনই ছিল, সুমনের সাথে কথা হয়েছে।
মনে হয় সিসারা থাকে, ফোন দিয়ে তো এমনি কেউ পাইতেছে না, ও সিসারা তো আর আগে চলে গেছে।
বাবুল কে? কে কে বাবুল কে?
আপনার একটা গাড়ি লেখে রে পাঠান, ননসেন্স কে আনতে পারবেন। হ্যাঁ, একটা মান্নান মামার মেইলের থাকে না কেউ, একটা গাড়ি লে পাঠান।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা যে লোকজন জমা হয়েছে, এখানে কিন্তু ঠিক আহ, সেই সেফটি ট্যাঙ্কিটি, সেখানে সেফটি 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 ট্যাঙ্কিটার আহ, আহ, কে ঘিরেই কিন্তু মানুষ আসলে এখানে জমায়েত হয়েছেন। আহ, এখনো তাকে সেই সেফটি ট্যাঙ্কির ভিতর থেকে আসলে বের করে নেই। পরিবার আহ, সকালে যখন আহ, দু- উম, দুপুরে যখন পুরো গ্রাম তল্লাশি শুরু করে, তখনই সেফটি ট্যাঙ্কির ঢাকনাটা একটু আহ, খোলা দেখে তাদের সন্দেহ জাগে। ঠিক তখনই সেই সেফটি ট্যাঙ্কির ভিতরে আসলে সেই তাইওবার ছয় বছরের নিখোঁজ হওয়া সেই তাইওবার মরদেহটি আসলে দেখা যায় বলে পরিবার আহ, আহ, এর নিশ্চিত করেছেন। তো সেই আহ, আপনারা দেখছেন এই সখীপুরের সোহেলকান্দি থেকে কিন্তু আপনাদের সরাসরি আসলে আহ, সম্প্রচারে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। প্লিজ এই আপনি ভিডিওটি শেয়ার করেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।